ছোটবেলা থেকে রাইটিং পার্ট বলতে আমরা প্যারাগ্রাফ মুখস্থ করা, কমপ্লিট স্টোরি মুখস্থ করা, এগুলো জেনে আসছি। এই ভিডিওতে আমি তোমাকে এমন কিছু টেকনিক শেয়ার করব যেগুলো ফলো করলে তুমি রাইটিং পার্টটা নিজ থেকে লিখতে পারবে, যেটাকে আমরা ফ্রি হ্যান্ড রাইটিং বলি। নাম্বার 1, মনে করো তুমি একটা প্যারাগ্রাফ লিখতে চাচ্ছ নিজ থেকে এনভায়রনমেন্ট পলিউশনের উপর, বাট তুমি ইংলিশে সেটা পারছো না। তুমি যেটা করবা, তুমি এনভায়রনমেন্ট পলিউশন নিয়ে বাংলাতেই যতটুকু পারো সেটা লিখো, লিখে ওইটাকে ইংলিশে ট্রান্সলেট করো নিজে নিজে। দেন সেটা তুমি তোমার কোন একটা সিনিয়র ভাইয়া বা আপুকে দেখাও বা স্যারকে দেখাও, ম্যামকে দেখাও, ওনারা তোমাকে যে ফিডব্যাক গুলো দিবেন, তোমার যে ভুলগুলো ধরিয়ে দিবেন, সেটা তুমি আরো একটা প্যারাগ্রাফ যখন প্র্যাকটিস করবা সেটাতে কাজে লাগাও। ক্লিয়ার? প্রথম কথা হচ্ছে তুমি বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে শুরু করো। ট্রান্সলেশন গুলো আর কি তুমি কাউকে দেখাও, দেখানোর পর যে ফিডব্যাক গুলো আসবে সেগুলো নিয়ে কাজ করতে শুরু করো। তাহলে দেখবে একটা সময় গিয়ে তুমি অনেক ভালো করতে পারবে, নিচ থেকে প্যারাগ্রাফ লিখতে পারবে। শুরুর দিকে তোমার সেন্টেন্স মেকিং এ ঝামেলা হবে। ফর এক্সাম্পল, তুমি যে জায়গায় অ্যাডভার্ব দেওয়ার কথা ওই জায়গায় অ্যাডজেক্টিভ দিয়ে দিয়েছো, যে জায়গায় ভার্ব দেওয়ার কথা ওই জায়গায় তুমি ভার্ব দাওই না। তো শুরুর দিকে এই সমস্যাটা হবেই, খুবই কমন একটা সমস্যা। তুমি প্লিজ ভেঙে না পড়ে, মন খারাপ না করে তুমি সিনিয়র কাউকে দেখাও, ওনারা তোমাকে যদি ফিডব্যাক দেয় একটা সময় এটা ভালো করতে পারবে। আর তুমি এই জিনিসটা যদি ইমপ্রুভ করতে পারো তাহলে তোমার HSC নিয়ে তো ভাবনাটা দূর হবেই। পাশাপাশি তোমরা নিশ্চয়ই জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন রিটেন চালু করেছে এবং জগন্নাথ ইউনিভার্সিটিতেও রিটেন চালু করেছে, গুচ্ছ থেকে বের হয়ে গেছে ওরা। সো এই জায়গাটাতে তুমি এখনই অনেক বেশি অ্যাডভান্টেজ পাবা। তোমার জন্য অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।